সুখ শব্দরা পালিয়েছে, যে কয়টি বিক্ষিপ্ত ছড়িয়ে ছিটিয়ে লুকিয়েছিল তোমার বিষাদ অশ্রু জলে, তারাও পালাতে চাইছে। আঙুলগুলি দুর্বল আর তুচ্ছ হয়ে উঠেছে, হয়ে উঠেছে নিঠুর ও বধির। শুনতে পাচ্ছে না হৃদয়ের বিষাদের ফোঁপানি। তুমি জানো না, আমার মস্তিষ্কে জন্ম নেওয়া সকল কষ্টরা এখন এই লোমশ বুকের পাঁজরের আড়ালে লালিত পালিত হচ্ছে। প্রতিটি দীর্ঘ রজনী কাটে এই কষ্ট লালন পালনের মায়াজালে। প্রতিটি ভোর ভোর আর সন্ধ্যা পার্থক্য আমার মস্তিষ্ক এবং আমি খোঁজি না। শরীরের গন্ধ তোমার লিম্বিক সিস্টেমে স্থায়ীভাবে বেঁধেছে বাসা, জানি তা। তবুও পরখ করে দেখতে চাই জেরেনিয়াম বা হলুদ ফুলের আগুন ভরা বাহার। শরীরটা জমে যেতে থাকে তোমার গন্ধ শক্তির অধিকরণে। তোমার উপস্থিতি অনুভব করতে পারে ষষ্ঠ ইন্দ্রিয় একযোগে। হৃদয় কাঁপে, এ পুরুষ বুক কাঁপে, অবশ হয়ে আসতে থাকে বর্তমান তোমার নীলিমাযুক্ত অঙ্গ সৌষ্ঠব দেখে। এবং তোমাকে দেখি, তোমাকে গুনি, গুনি প্রতিটি লোমকূপ আর চেনা অচেনা কিছু গন্ধ এবং সুখ মুখর করে রেখেছে তোমায় আমায়। একই জানালায় আজও দেখি তাই দিনের প্রথম মুখ।